গুলিতে হত্যা হয়েছিল 2020 সালে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে উত্তেজনা ছিল তুঙ্গে। টিটাগড়ে দলীয় কার্যালয়ের সামনেই খুন করা হয়েছিল। তৃণমূলের বিরুদ্ধে উঠেছিল অভিযোগ। bjp র অভিযোগকে ঘিরে তুমুল চর্চা। ফের নতুন করে এই অভিযোগের তদন্তের ভার নিলেন আদালত। দিনটা ছিল 2020 সালের 4 অক্টোবর রাত 8টা নাগাদ bjp র বিশিষ্ট যুব নেতা মনীষ শুক্লাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। ঘটনাটি ঘটে ব্যারাকপুরের টিটাগড়ে, যখন তিনি তার দলীয় কার্যালয়ের সামনে দাঁড়িয়েছিলেন। মনীষ শুক্লার খুন তৎকালীন পশ্চিমবঙ্গ রাজনীতিতে একটি বড় আঘাত হিসেবে দেখা দিয়েছিল এবং রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি করেছিল। বিশেষ করে bjp এই হত্যাকাণ্ডের জন্য সরাসরি তৃণমূল কংগ্রেসকে দায়ী করে। হত্যাকাণ্ডের পরেই ব্যাপক তদন্তও শুরু হয়। যদিও মামলাটি রাজনৈতিকভাবে সংবেদনশীল ছিল, কিন্তু প্রাথমিকভাবে তদন্তে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের অভাবে জাজ এই প্রক্রিয়া বেশ কয়েকবার পিছিয়ে দিয়েছিলেন। সর্বসাকুল্যে 13 জনের বিরুদ্ধে এই চার্জ গঠন করা হলো। বর্তমানে 10 জন আসামি জেলে রয়েছে এবং বাকি 3 জন বাইরে ঘোরাফেরা করছে।